সকাল সকাল ঘুম থেকে ওঠা। সকালে ঘুম ভাঙলেই দেখতে পাবে কোনো জাদু বলে যেন তোমার ব্যাগটি ভরে গিয়েছে। তাতে জমা রয়েছে 24টা ঘন্টা, সবচেয়ে মূল্যবান সম্পদ। এখন কিভাবে এই সম্পদকে তুমি কাজে লাগাবে তা নির্ভর করছে তোমারই ওপর। Albert Barnett. সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস স্বাস্থ্যপ্রদ জীবনের অঙ্গ হিসাবে প্রাচীনকাল থেকেই সমাদৃত। ছাত্রদের ভোর 5টায় ওঠা ভালো এবং হিতকারী বলা হয়েছে। তারারা তখনও আকাশে জ্বলজ্বল করে। এমন সময় শয্যা ত্যাগ করে মুখ হাত ধুয়ে ভগবানের কাছে কিছুক্ষণ প্রার্থনা করে পড়তে বসা উচিত। প্রত্যুষে প্রকৃতি স্থির ও শান্ত, মিষ্টি স্বরে তখন পাখিরা গান গায়, বাতাসে সেই গানের সুর ভেসে আসে। আমাদের সকলেরই মন তখন সতেজ। এই সময়ে যা কিছু পড়া যাক না কেন মন সহজেই তা ধারণ করতে পারে। অতএব সকাল সকাল শোবে এবং সকাল সকাল উঠবে, এই যে একটা কথা বহু প্রচলিত, এটি অতি গুরুত্বপূর্ণ অনুশাসন। বিখ্যাত কন্নড় কবি কুভেম্পু তার এক কবিতায় এই ভাবটি খুব সুন্দর ফুটিয়ে তুলেছেন। তিনি যা লিখেছেন তার ভাবার্থ: জাগো জাগো যত আলোর সন্তান, উঠে পড়ো, চেয়ে দেখো দিন আগুয়ান, তোমাদের এই লাগি নবরূপে এসেছে প্রভাত, ধরণীতে নেমে সৌন্দর্যে ভরা তার দুটি হাত, তোমাদের তরে ফুটেছে কত না ফুল, বাতাসে দোদুল। জাগো জাগো যত জ্যোতির তনয়, উঠে পড়ো দিন এলো আর ঘুম নয়। সকাল সকাল শয্যা ত্যাগ করলে দিনের কাজ বেশ ভালোভাবে শুরু হয়ে যায়। যারা ভোরে ওঠে অনেক ক্ষেত্রে তারা খোলা হাওয়ায় বেশ কিছু সময় ব্যায়াম করে নেওয়ার সুযোগও পায়। তাতে দেহে নতুন বল আসে এবং সন্ধ্যা পর্যন্ত শরীরটা বেশ ঝরঝরে চাঙ্গা থাকে। যে ব্যক্তি খুব ভোরে ওঠেন দিনের সমস্ত কাজ তার তাড়াতাড়ি সারা হয়ে যায়, ফলে সন্ধ্যায় বেশ কিছুক্ষণ তিনি বিশ্রামের অবকাশ পান। মাঝরাতের আগে তার ঘুমটাও গভীর ও তৃপ্তিকর হয়ে থাকে, ফলে পরদিন ভোরে উঠতে তার কোনো অসুবিধা তো হয়েই না, বরং দেহ মনের নতুন স্ফূর্তি নিয়ে তিনি দিনের কাজের জন্য প্রস্তুত হতে পারেন। প্রশ্ন হতে পারে, কেন এমনও তো কেউ কেউ আছেন যারা মধ্যরাতের নিস্তব্ধতাকেই কাজের শ্রেষ্ঠ সময় মনে করেন? ব্যক্তি বিশেষে কথাটা সত্য হলেও গভীর রাতে কাজের অভ্যাসকে কিন্তু প্রশংসা বা অনুমোদন করা যায় না, কারণ এমন মানুষ খুব কমই আছেন, আদৌ আছেন কিনা সন্দেহ, যারা শরীরের ক্ষতি না করে প্রকৃতি নির্দিষ্ট বিশ্রামের সময় তাদের চিন্তা শক্তিকে সম্পূর্ণভাবে কাজে লাগাতে পারেন।
একথা সত্য, স্বাস্থ্যের ক্ষতি হলে সে ক্ষতির প্রভাব অবশেষে কাজের গুণগত মানের উপর পড়তে বাধ্য। যাদের বয়স কম, প্রাপ্তবয়স্কদের তুলনায় তাদের ঘুমের প্রয়োজন বেশি। 6 থেকে 7 ঘন্টা ঘুম তো চাইই। বলা হয় মাঝরাতের আগে 1 ঘন্টা ঘুমের মূল্য মাঝরাতের পরের 2 ঘন্টা ঘুমের চেয়েও বেশি। সে যাই হোক, একথা ঠিক, একই সময়ে ঘুমোতে যাওয়া ও ঘুমের একটা বাঁধাবাঁধি নির্দিষ্ট সময় থাকা ভালো। আরও একটা কথা স্মরণে রাখা দরকার, যতক্ষণ জেগে আছো সময়টার সদ্ব্যবহার করা চাই, নচেত ভোরে ভোরে উঠেও কোনো লাভ নেই। সাজেগোজে বা আয়নার সামনে দীর্ঘক্ষণ বসে মোটেই সময় নষ্ট করো না। আয়নায় অনেকক্ষণ মুখ দেখলে তার গঠন বা রং পাল্টে যায় না। সব সময় প্রস্তুত থেকে যথাযথভাবে সময়কে কাজে লাগাও।